তো নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের এলাকায় কবে শুরু হচ্ছে তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, লোকসভা যে ভোটের দিনক্ষণ যে ঘোষণা হলো, তো আপনাদের এলাকায় কখন কি শুরু হবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভোট শুরু হবে উনিশে এপ্রিল। তো আপনার এলাকায় কবে ভোট শুরু হচ্ছে তা এক নজরে দেখে নেওয়া যাক। ষোলোই জুন শেষ হচ্ছে চলতি লোকসভা মেয়াদ। এছাড়া ষোলোই মার্চ শনিবার বেজে গেল দু হাজার চব্বিশের যুদ্ধের দামামা। শুরু হলে গেল আঠারোতম লোকসভা নির্বাচন দিনক্ষণ ঘোষণা। দিল্লি দখলের লড়াই নির্ঘণ্ট প্রকাশ করল জাতীয় নির্বাচন কমিশন। এবার লোকসভা নির্বাচন শুরু হচ্ছে উনিশে এপ্রিল। নির্বাচন হবে সাত দফায়। দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচন ঘোষণা হয়েছিল পাঁচই মার্চ। দু হাজার উনিশে নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হয় দশই মার্চ, আর দু হাজার চব্বিশে নির্বাচন নির্ঘণ্ট ঘোষণা হলো ষোলোই মার্চ। নির্বাচন কমিশন জানালো যে বাংলাতে সাত দফায় হবে লোকসভা ভোট। বাংলা সহ উত্তরপ্রদেশ, বিহারে সাত দফাতেই ভোট হবে। তো এক নজরে দেখে নেওয়া যাক। এখানে দেখুন এক এক না এখানে বলা হয়েছে যে সাত দফায় হবে সারা দেশে লোকসভা ভোট, শুরু হবে উনিশে এপ্রিল, চারই জুন লোকসভা ভোটের গণনা। এছাড়া উনিশে এপ্রিল প্রথম দফায় লোকসভা ভোট, প্রথম দফা উত্তরবঙ্গে চারটা কেন্দ্রে ভোট। উনিশে এপ্রিল বাংলায় কোচবিহার, এছাড়া আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট অনুষ্ঠিত হবে। ছাব্বিশে এপ্রিল শুরু হয়েছে দ্বিতীয় দফায় লোকসভা ভোটে রয়েছে রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিং ভোট শুরু হচ্ছে। এবং সাতই মে তৃতীয় দফায় লোকসভা ভোটের বাংলায় মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুরে ভোট অনুষ্ঠিত হবে। তেরোই মে শুরু হচ্ছে চতুর্থ দফায় অর্থাৎ লোকসভা ভোট, সেখানে শুরু হচ্ছে কৃষ্ণনগর, রানাঘাট এবং বোলপুর এবং বীরভূম থাকছে। এবং কুড়ি মে শুরু হচ্ছে পঞ্চম দফায় লোকসভা ভোট হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, বসিরহাট, হাওড়া, উলুবেড়িয়া এবং হুগলিতে। পঁচিশে মে শুরু হচ্ছে ষষ্ঠ দফায় লোকসভা ভোট হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুকে। একে জুন সপ্তম দফায় লোকসভা ভোট। কমিশনের তরফে জানানো হয়েছে দু বছর ধরে ভোটের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এবার প্রথম এবার প্রথম ভোটার সংখ্যা রয়েছে এক কোটি বিরাশি লক্ষ, তার মধ্যে আঠারো থেকে তিরিশ বছরের ভোটার সংখ্যা সাড়ে একাশ সাড়ে একুশ কোটি। অর্থাৎ এবার যুবশক্তি ভোটের উপর অনেকটা নির্ভর করছে দেশের আগামী ভোট হিংসা রুখতে এবার তৎপর প্রশাসন। তাই প্রতিটি জায়গায় যথেষ্ট সংখ্যা কেন্দ্রীয় বাহিনী রাখার কথা বলেন কমিশনার। পেশি শক্তি রুখতে পর্যাপ্ত সংখ্যা কেন্দ্রীয় বাহিনী থাকবে, প্রতিটি জেলায় খোলা থাকবে কন্ট্রোল রুম। লোকসভা ভোটের সঙ্গে দেশ জুড়ে ছাব্বিশটি কেন্দ্রে উপনির্বাচন হবে বাংলা, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশে। বিধান তৃতীয় দফায় ভগবানগোলা, সপ্তম দফায় বরানগরে উপনির্বাচন হবে। নতুন সরকার শপথ নিতে পারে মে মাসের শেষ বা জুন মাসের প্রথম দিকে। এবারে নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিয়ানব্বই কোটি অষ্টাশি লক্ষ।
এবার প্রথম ভোটারের সংখ্যা প্রায় এক কোটি পঁচাশি লক্ষ, আশি বছরের বেশি ভোটারের সংখ্যা প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ। এবারে ভোটের এবারে ভোটে সাতচল্লিশ কোটি দশ লক্ষ মহিলা ভোটার, পঁচাশি বছর ঊর্ধ্বে যে সমস্ত ভোটার সংখ্যা রয়েছে বিরাশি লক্ষ, এদের ভোট নিয়ে যাওয়া হতে পারে বাড়ি থেকেই। এছাড়া বিশেষ করে সক্ষমদের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিচ্ছে নির্বাচন কমিশন। এছাড়া আঠেরো বিরাশি বছর ঊর্ধ্বের ঘর থেকে ভোটদানের সুবিধা দেওয়ার কথা ভেবেছে কমিশন। পঞ্চান্ন লক্ষ ইভিএম ব্যবহার করা হবে এবারে ভোটে। বুথে বুথে থাকবে জলের ব্যবস্থা, হুইল চেয়ার, প্রত্যেক বুথে থাকছে ভোটারদের জন্য হেল্প ডেস্ক এবং শৌচালয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এলাকায় কখন কি শুরু হবে, আপনারা এখানে জানতে পারলেন যে কীভাবে কোথায় কি শুরু হচ্ছে আপনাদের এলাকায়। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিও দেখলেন, ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।